সিদ্দিক আকবর বলতেছেন, কানা রফিকি ফিল জান্নাহ, ওই ব্যক্তি যিনি মিলাদুন নবী করে উনি আমি সিদ্দিকের বন্ধু হয়ে জান্নাতে থাকবে। হযরতে মূসা নবী আমার নবীর মিলাদ করেছেন, হযরতে শীশ নবী আমার নবীর মিলাদ করেছেন, নূহ নবী মিলাদুন নবী পালন করেছেন। হযরতে ঈসা নবীর কথা কোরআনের মধ্যে এসেছেন। ঈসা নবীকে যখন দোলনার মধ্যে তোলা হলো, ঈসা নবী ঘোষণা করে দিলেন, ওয়া নুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি, আমি একজন নবীর শুভ সংবাদ দিচ্ছি যিনি আমার পরে আসবেন। হযরত জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আল্লাহর নবী বলতেছেন, ও জাবের, ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি, যখন আমাকে আল্লাহ সৃষ্টি করেছিল, লৌহুন, তখন লৌহ ছিল না, ওয়ালা কালামুন, তখন কলম ছিল না, ওয়ালা সামাউন, তখন আসমান ছিল না, ওয়ালা আরদুন, তখন জমিন ছিল না, ওয়ালা নারুন, তখন জাহান্নাম ছিল না, ওয়ালা জান্নাতুন, তখন জান্নাত ছিল না, ওয়ালা মালাকুন, তখন ফেরেশতা ছিল না, ওয়ালা জিন্নুন, তখন জিন ছিল না, ওয়ালা ইনসুন, তখন মানুষ ছিল না। যখন কিছুই ছিল না, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমি নবীকে সৃষ্টি করেছেন। কাকে সৃষ্টি করেছেন? আল্লাহর প্রিয় হাবিবকে সৃষ্টি করেছেন। এজন্য আমার নবী হচ্ছেন প্রথম, আমার নবীর থেকে সব কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ রাসূলকে প্রথম সৃষ্টি করে বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে প্রথম সৃষ্টি করে বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে, বন্ধুর শানে দরুদ পড়ে আল্লাহ কি জনা, বন্ধুর শানে দরুদ পড়ে আল্লাহ কি জনা। ও মদিনা তোমায় বলতে পারি না, কি করে বলবো তোমায় বলো না, বলো না, তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছু সৃষ্টি করত না। ও মদিনা। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার রাসূলকে সৃষ্টি করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, একদিন জিবরাইল আমার নবীর হুজরায়ে পাকে এসেছেন। তো নবীর হুজরায়ে পাকে জিবরাইল এসেছেন, এটা প্রমাণ করে যে অন্যান্য আট দশ জন মানুষের মতো নবীজি নয়, নবীজি নয়।
হযরতে জিবরাইল আলাইহিস সালাম চব্বিশ হাজার বার আমার নবীর দরবারে এসেছেন। কতবার আসছেন? চব্বিশ হাজার বার এসেছেন। এবং প্রতিবার আসার সময় নবীজির অনুমতি চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আসতে পারি? আজরাইল আসার সময়ও আমার নবীর কাছে অনুমতি চেয়েছেন, হুজুর আমি কি আসতে পারি? এজন্য একজন শায়ের সুন্দর করে বলেছেন, উনকি ঘর মে বে ইজাজত জিব্রাইল আতে নেহি, কদর ওয়ালো জানতে হে ইজ্জত শান আহলে বাইত। আহলে বাইতের মর্যাদা কি সেটা আল্লাহ এবং রাসূল ভালো জানেন, সাহাবায়ে কেরাম ভালো জানেন। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী একদিন জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, আ জিব্রাইল, তোমার বয়স কত? জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত আমি জানি না, তবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আরশের ডান পাশে চতুর্থ হিজাবে একটা তারকা সত্তর হাজার বছর উদিত অবস্থায় থাকতো। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওই তারকাটা ডুবন্ত অবস্থায় সত্তর হাজার বছর থাকতো। আমি জিবরাইল ওই তারকাটাকে বাহাত্তর হাজার বার দেখেছি। কতবার দেখেছি? বাহাত্তর হাজার বার দেখেছি ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলতেছেন, ফাকালা ইয়া জিবরিলু ওয়া ইজ্জাতি রাব্বি জাল্লা জালালু। ও জিবরাইল, আল্লাহর কসম করে বলছি, আনা যালিকাল কাওকাব, ওই তারকাটা হলাম আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জিবরাইল, সেই তারকাটা আমি নবী ছিলাম। সেই তারকাটা কে ছিল? আমার হাবিব ছিল। এক রাওয়ায়াতে এসেছে, আদম সৃষ্টির চোদ্দ হাজার বছর আগে আল্লাহ আমার নবীকে সৃষ্টি করেছেন। আদম সৃষ্টির চোদ্দ হাজার বছর আগে আল্লাহ তার হাবিবকে সৃষ্টি করেছেন। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন নবী হয়েছেন? কখন আপনাকে নবুয়ত দেওয়া হয়েছে? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম যখন মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল তখন আমার হাবিবকে আল্লাহ নবুয়ত দান করেছেন। আদম যখন মাটি ও পানি, আমার নবী খোদার রাসূল, তাই তো তাহার উপরে পড়েন দরুদ আল্লাহ ও ফেরেশতা কোল। আল্লাহুম্মা। মিলাদুন নবী করে এটা সুন্নতে ইলাহি। আল্লাহ ওয়াইজা আখাযাল্লাহু মিসাকান নবী, রূহ জগতে সমস্ত নবীদেরকে ডেকে বলেছেন, আমার বন্ধু নবী যখন মক্কায় মুআজ্জামায় যাবে, আমার বন্ধুকে তোমরা যদি কেউ পেয়ে যাও, আমার বন্ধু যদি সম্পদ চাই সম্পদ দিয়ে সাহায্য করবে, আমার নবী যদি জান চাই জান দিয়ে সাহায্য করবে। এই জন্য সমস্ত নবীরা আল্লাহকে বলেছেন, আল্লাহ আমরা সবাই ওয়াদা করতেছি, আমরা সবাই আপনার হাবিবকে সাহায্য করব। আল্লাহ বলছেন ফাশহাদু, তোমরা সাক্ষী হয়ে থাকো, ওয়ানা মাহুম মিনাশ শাহিদিন, আর আমি সাক্ষী হলাম কিয়ামতের ময়দানে এটার হিসাব অবশ্যই দেওয়া হবে। এই জন্য মুসলমান, আদম নবী দুনিয়াতে এসে আমার নবীর কথা বলেছেন, হযরতে মূসা নবী আমার নবীর মিলাদ করেছেন, হযরতে শীশ নবী আমার নবীর মিলাদ করেছেন, নূহ নবী মিলাদুন নবী পালন করেছেন, হযরতে ঈসা নবীর কথা কোরআনের মধ্যে এসেছেন। ঈসা নবীকে যখন দোলনার মধ্যে তোলা হলো, ঈসা নবী ঘোষণা করে দিলেন, ওয়া নুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি, আমি একজন নবীর শুভ সংবাদ দিচ্ছি যিনি আমার পরে আসবেন। সুবহানাল্লাহ। ওয়া নুবাশশিরাম, আমি শুভ সংবাদ দিচ্ছি, বিরাসূলিন, একজন রাসূলের, নাকি মানুষের? রাসূল না মানুষ? রাসূলের। ইয়াতি মিন বাদি, যিনি আমার পরে আসবে, ইসমুহু আহমদ, যিনার নাম হচ্ছে আহমদ। যিনার নাম কি? আহমদ। আমার নবীর আসমানি নাম আহমদ, আমার নবীর জমিনি নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারাই রবিউল আউয়াল এলেন নবী দুনিয়ায়, সিজদায় পড়িয়া নবী, সিজদায় পড়িয়া নবী কাঁদেন উম্মতের মায়ায়। বারাই রবিউল আউয়াল এলেন রাসূল দুনিয়ায়। আন-নিয়ামাতুল কুবরা কিতাবের মধ্যে বর্ণনা করেছেন সিদ্দিক আকবর এই বর্ণনা দিচ্ছেন, আমার নবী দুনিয়াতে এসেছেন, ওই মিলাদ নবীর দিন কেউ যদি একটা দিরহাম খরচ করে, আমার সিদ্দিক আকবর বলতেছেন কানা রফিকি ফিল জান্নাহ, তিনি আমার সাথে জান্নাতে থাকবে। সিদ্দিক আকবর বলতেছেন কানা রফিকি ফিল জান্নাহ, ওই ব্যক্তি যিনি মিলাদুন নবী করে উনি আমি সিদ্দিকের বন্ধু হয়ে জান্নাতে থাকবে। সিদ্দিক আকবরের বন্ধু হতে চায় কি চায় না?
আবু জেহেল মারা যাওয়ার এক বছর পরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখেছেন যে তোমার কি হালত, কি অবস্থা। তিনি বলতেছেন, সপ্তাহের প্রতিটা দিন আমি কষ্টের মধ্যে থাকি, আমাকে জাহান্নামের আগুনে পোড়ানো হয়, কিন্তু একটা দিন সোমবার, সেই দিন আমি মুক্তি পাই, সেই দিন আল্লাহর পক্ষ থেকে আমাকে নিয়ামত দেওয়া হয়। আমি রাসূলুল্লাহর শুভ আগমনের খবর দাসী সয়রা থেকে শুনে পরে আমি তাকে আজাদ করে দিয়েছিলাম। ওই খুশি আল্লাহ এত পছন্দ করেছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রতি সোমবারে আমার কাছ থেকে আযাব উঠিয়ে নেন। একজন বেদিন থেকে যদি আযাব উঠিয়ে নিতে পারে, আমরা তো মুসলমান, আমরা কি? আমরা সবচাইতে শ্রেষ্ঠ জাতি। একজন ভাই কত সুন্দর করে বলেন,
ওই কুটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো, ও গো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো।
মুসলিম হওয়াতে খুশি না বেজার? যিনি মুসলিম, যিনি নবীর কালিমা পড়েছেন, উনি জান্নাতে যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। এজন্য নবীর মিলাদ করবেন। নবীর মিলাদ করা এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সবচাইতে বড় সন্তুষ্টি। আল্লাহ কোরআনে বলছেন, ফালইয়াফরাহু, তোমরা খুশি হও, আনন্দ উদযাপন করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, নবীর আগমনে যদি আনন্দ করো, এটা সবচাইতে বড় আমল।
নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন।
সুবহানাল্লাহ। আমার নবী যেই দিন দুনিয়াতে আসে, ওই বছর কোন নারী সন্তান জন্মগ্রহণ করে নাই, সারা বছর ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। আর অবস্থানের মধ্যে সবচাইতে নারী হলে তারা নিজেকে অপমান বোধ করত, নারীকে জীবন্ত কবর দিত। আমার নবী তো রাহমাতুল লিল আলামিন, তো আমার নবী যখন তশরিফ এনে ফেলেছেন তখন তো পৃথিবীতে রক্তপাত হতে পারবে না, ঠিক না বেঠিক? এই জন্য যেই মায়ের গর্ভে নারী সন্তান ছিল, আল্লাহ কনভার্ট করে সেটাকে পুত্র সন্তান বানিয়ে দিয়েছে। আমার নবীর সদকায় পূর্ণ এক বছর কোন নারী সন্তান জন্মগ্রহণ করে নাই, কিতাবের মধ্যে আছে সারা বছর পুত্র সন্তান এসেছে। মিলাদুন নবীতে যখন হুজুর কেবলা আমাদের মাঝে তশরিফ আনে, মিডিয়া গরম হয়ে যায়। কেন আসতেছেন পাকিস্তান থেকে, কেন আসতেছেন, কেন আসবেন, কি জন্য আসবেন?
বিলেয়ে সিনে মাসরে কেডা, ইন্দোরে সিনে দান, আলেম ওলামা ওয়াজে শুনে, আমামে শুনে গান।
ঠিক না বেঠিক?
আরে দুশ্মনের রাসূল নবীর শান শুনিলে, দুশ্মনের রাসূল নবীর শান শুনিলে জলে রে শুধু, কিছু কিছু মাইনষে চিনে লইট্টা মাছ দি যাইতে হদু, কিছু কিছু মাইনষে চিনে লইট্টা মাছ দি যাইতে হদু। মাছ দিয়ে রে নোয়াখালী লক্ষ্মী শাক লাইন দিতে, মাছ দি নোয়াখালী কি লাইন দিতে, তুই হাঁ দিবে না আসিবে। আর যখন সাতক্ষীরে গেই তিন হাটল দিয়ে আর বুয়া বাদ দিয়ে দুপুরে দুপুরে বাদ দিয়েছেন কি দি হাটল হওয়া দি ইবে এডি এরিসে।
মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আমেনাকে সম্বোধন করে বললেন, আমেনা, তোমার সন্তানটারে একটু দেখাও না, তোমার সন্তানটাকে দেখতে বড় মন চায়। আমার নবীর চেহারা থেকে যখন আম্মা জান পর্দাটা উঠালেন, আমার নবী মা হালিমাতুস সাদিয়াকে দেখে এমন একটা মুস্কি হাসি দিয়েছেন। হালিমাতুস সাদিয়া বলতেছেন, খোদার কসম করে বলতেছি, ওই নবীর দাঁত মোবারকের মাঝখান থেকে এমন একটা নূর বের হয়েছে, যেই নূরটা আরশ আজিম পর্যন্ত পৌঁছে গেছে।
কোথায় পৌঁছেছে? আরশ আজিম পর্যন্ত পৌঁছে গেছে।
মা হালিমাতুস সাদিয়া আমার নবীকে কোলে নিলেন। উনি বলতেছেন, আমি দুর্বল ছিলাম কিন্তু আমি সবল হয়ে গেছি, আমার কোনো দুর্বলতা নাই। স্বামীকে বললাম, স্বামী টাকা লাগবে না, পয়সা লাগবে না, আমার কোনো কিছুর দরকার নাই। এই সন্তান যদি আমি হারিয়ে ফেলি তাহলে আমার জীবনে বড় দুঃখ আছে। আমার জীবনে কি আছে? দুঃখ আছে, টাকা লাগবে না। মা আমেনা বলতেছেন, আমার সন্তান তুমি দেখে খুশি হয়ে গেছো, আরো কিছু শুনতে চাও? আমি যখন আরবের মরুভূমির মাঝখান দিয়ে হেঁটে যেতাম, ওই মরুভূমি সুগন্ধিময় হয়ে যেত। আমি যখন কলসি নিয়ে পানি আনার জন্য কূপের দ্বারা যাইতাম, কূপের পানি আমাকে সম্বোধন করে বলতেছে, ও নবীর মা, তুমি দাঁড়িয়ে থাকো, আমরা কলসি পুড়িয়ে দেব, আমরা কলসি পুড়িয়ে দেব। মা আমেনা বলেন, সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে গিয়েছিল দেখা। এলেন নবী পোশাকে পরা সুরমা লাগা দুই নয়ন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ। আল্লাহুম্মা। এই জন্য নবীর প্রেম, নবীর ভালোবাসা এটা পৃথিবীর সবচেয়ে দামি। রবি ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাথে একদিন সফর ছিলেন। রবি ইবনে কাব আমার নবীকে তাহাজ্জুদের নামাজ পড়তে উঠে দেখে উনি আগে ভাগে তড়িঘড়ি করে উঠে গেছে। সুবহানাল্লাহ। এজন্য মনে রাখবেন, আপনার অন্তরে পেরেশানি আছে, আপনার অন্তরে দুঃখ আছে, আপনার অন্তরে হতাশা আছে, আপনি দুই রাকাত রাত দুইটা বাজে নামাজ পড়বেন, দুই ফোঁটা চোখের পানি ফেলবেন, আল্লাহ দেখবেন আপনার সব দুঃখ দূর করে দিচ্ছে। আমার নবী তাহাজ্জুদের নামাজ পড়তে উঠছেন, রবি ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাহাবী, আমার নবীকে উজুর পানি এনে দিলেন। সুবহানাল্লাহ।
আর নবীর কি এনে দিয়ে? উজুর পানি এনে দিয়েছেন। আমার নবী কি আমাদের মতো সাধারণ মানুষ? হযরতে রবি ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমার নবীর জন্য তাহাজ্জুদের নামাজের উজুর পানি এনে দিলেন, উনি আমার নবীর জন্য তাওল এনে দিলেন। আমার নবী বলতেছেন, ও রবি ইবনে কাব, তুমি আমার কাছ থেকে কিছু চাও, তুমি যা চাইবে আমি নবী তা তোমাকে দেয় দিব, যা চাইবে দিব। রবি ইবনে কাব বলতেছেন, সাদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে এই রাত্রিতে থেকে যে স্বাদ পেয়েছি, আপনার খেদমত করে যে স্বাদ পেয়েছি, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোন জায়গায় এই স্বাদ পাই নাই। সুবহানাল্লাহ, এই স্বাদ কোন জায়গায়
মিল গই নবী জি কি গুলামি হমে, अब जमाने में दौलत नहीं चाहिए।
সুবহানাল্লাহ, নবীর গোলামি মিললি দুনিয়ার দৌলত না লাগে। হযরত রবি ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে থেকে এমন মজা আমি পেয়েছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যখন আপনাকে জান্নাত দিবেন, হাসরের মাঠ থেকে আপনি নবী আমাকে খুঁজে বের করে আপনার গোলামের মধ্যে রেখে দিয়েন। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে জান্নাতে আপনার গোলামিতে থাকতে পারলে পৃথিবীর কোনো সম্পদ আমার দরকার নাই, আমার কোনো সম্পদ দরকার নেই। এজন্য একজনে বলতেছেন,
আমি চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া তা ভাবিলাম, নবী বিনে দো জাহানে নাই রে কোনো দাম, আমার আসল পরিচয় আমি নবীজির গোলাম।
সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর বলতেছেন, হুজুর, অনর্থক বই থাকিলে এত ভালো লাগে, অনর চেহারা চাইলে ভালো লাগে। এই জন্য আমার নবী সিদ্দিক আকবরের ইন্তেকালের পরে আমার নবী যখন সিদ্দিক আকবরের লাশ আমার নবীর রওজার সামনে রেখেছেন, আমার নবী বলতেছেন, সিদ্দিককে আমার পাশে শোয়া দাও, আমি আর সিদ্দিক একই বন্ধু। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।